ওয়া, মঞ্চা, জি। আমি হুনলাম তুমি যে তোমার বউরে দিয়া শরীর টিপাইতে টিপাইতে, তাহলে বউ গেছে গি তোমার?
মানষে তো বিয়াও তো করে অকটা লাগি।
কেনে?
জামাইর সেবা করতো, গতর টিপাইতো, রান্দিয়া খাবাইতো, কাপড় চোপড়। আমি তাইর চেহারা দেখবা লাগি আনছি নি?
এটা তুমিও জানো।
বউর সুখ অইলো জামাইর গেছে, বউয়ে তাইর বাপর বাড়ি থাকি আনিয়া বেচার খাবাইবো নি, তাইর বাপর বেচার। জামাইর কর্ম দি, জামাইর ব্যবসা দি, তাই দুনিয়ার সুখে খাইতো, তাইর বাপর বেচার বেচি আনিয়া দিত নি?
ইখান ঠিক।
ঠিক নায় নি? আমি তো তাইর চেহারা দেখবা লাগি আনছি না।
ওটা লেগে গেছে কি না দেখিয়া?
এর লাগি আমার বউ কিতা ফুরচুঙ্গি বাইয়া যাইতো কিনি? অন্য খাবাইবো নি আমার বউরে, না আমি খাবাইবো?
না, তুমি খাওয়াইবা।
তে আরো জনের তালো পড়ি আমারে কষ্ট দিয়া গেল। তাই মনে করছি রে বেটা হগু বালা। আমার থাকি পৃথিবী আর কুনু বেটাইন বালা নি।
না রে ভাই, তুমি একমাত্র গেইনার।
আর আমার লাখান সৎ মানুষ পাইবো নি?
না, না।
মারধরও করছি না, কুনটা করছি না। এখন ও বেটার ঘর ছাড়িয়া গেল গি, আর কুনানো গিয়া শান্তি পাইবো? খুদার গজব পড়ো।
আর আমি তো দেখলাম রে ভাই, একমাত্র চান্দর দেশো গেলে শান্তি পাইবো।
চান্দর দেশ না, চান্দ তো উপরে।
ও, চান্দর দেশ আছে।
আসলে চাচা, আপনি একটা ভুল কথা। চান্দর একটা দেশ নাই, চান্দ থাকে উপরে। বউয়ে যদি জামাইর কদর বুঝে, নাইকো বউ নি না, নাইকো হারামি।
হারামি।
আরেকজনের সাল্লা বাইয়া যাইতো কিনি?
হারামি।
আমি আনছি আমার সেবা করতো, রান্দিয়া খাওয়াইতো, বাচ্চা কাচ্চা, এখন আরেকজনর ফামো পড়িয়া, হিকে যখন জামাই লইয়া খাইতো পারে, আমি পারতাম না কেনে? ওখানে হগুর ফামো পড়িয়া আমার বউ যাইতো কিনি?